আমাকে আমার মৎস্য ডিপার্টমেন্ট, আমার এলাকার লোক আমাকে পাগল বলে কিন্তু স্বীকৃতি দিল যে মিষ্টি পানিতে বাগদা চিংড়ি হওয়া সম্ভব না। আমি মোহাম্মদ তবিবুর রহমান জোয়ারদার, বাড়ি গ্রাম হাসানপুর, পোস্ট অফিস মিক্সিমিল, উপজেলা ডুমুরিয়া, জেলা খুলনা। আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই কৃষক, কিন্তু আমি একা বেকার, সবাই চাকরিজীবী, আমাকে সব দেখাশোনা করতে হয়। এটা তো অবশ্যই একটা বড় ইতিহাস। আমার জন্মের আগের থেকে এই ঘের, যখন আমার বাপ চাচারা করতেন, আমরা যখন বড় হয়েছি হাফ প্যান্ট পরি, সেই সময় আমার বাপ চাচারা, বাপ চাচাদের হাড়ি আলাদা হয়েছে। আব্বারা চার ভাই ছিলেন, তো তখন ওনারা সবাই মিলেই করতেন বলতে পারেন। কারণ নাইনটিন নাইনটি সেভেনে ডিগ্রি পাস করছি, এরপরে চিংড়ি মাছের ব্যবসা করছি, এই ক্ষেতের কাজ করছি, এইভাবেই চলে আসছে। দুই হাজার সতেরো সালে আমি এখানে এই জায়গাটায় দেউলিয়া হয়ে গেছিলাম বিভিন্ন প্রজাতির চাষ করতে করতে। তো আমার বিশ হাজার পিস গলদা চিংড়ির পিস মারা যেতে যেতে প্রায় উনিশ হাজার মাছ মারা গেল। তো মারা গেলে মৎস্য কর্মকর্তারা ওই সময় যারা ছিলেন ওনাদের কাছে আমি জানতে চাইলাম যে আসলে মাছটা মরল কেন, এর রোগটা কি? তো আমাকে বললেন যে ভাই, এর রোগ নির্ণয় করতে গেলে আপনাকে জিডি করতে হবে, জিডি করে জিডি মাধ্যমটা আমাদের হয়ে এটা ঢাকায় পাঠাতে হবে এর রোগ নির্ণয়ের জন্য। আমাদের বাংলাদেশটা, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলটা হলো চিংড়ি প্রধান। এখানে একটা বড় দেশের একটা বড় অর্থনীতির ঘাটতি পূরণ করে, বৈদেশিক মুদ্রা অর্জন করে এই চিংড়ি মাছের মাধ্যমে। তো সেখানে যদি আমাদের সরকার কর্তৃক বা সরকারের যে শাখাগুলি আছে এনাদের মন্তব্য যদি এরকম হয় যে জিডি করেন তারপরে মাছের রোগ নির্ণয় করবেন, তো এটা আমার কাছে একটা হাস্যকর মনে হলো। তো আমাদের এই গা গ্রামের একটা হাতুড়ে ট্রিটমেন্ট আছে, এটা পূর্বপুরুষ থেকে বিভিন্ন সময় হয়ে আসে, এখন তো আধুনিক ট্রিটমেন্ট হয়েছে। তো ওই ট্রিটমেন্টে আমি ওইটাকে প্রতিরোধ করতে গেলাম, তো যখন সাকসেস হলাম তখন আমার এসব শেষ। এরপরে কই করেছি, তেলাপিয়া করেছি, পাঙ্গাস করেছি, আমার ছোট যে রুই মাছের পোনা ডিম থেকে বড় তৈরি করা ওটা করছি, কোনোটাই আমি সফলতা আনতে পারি নাই। তো এটা তো গড গিফটেড, আমি বলি যে আল্লাহ আমার প্রতি অশেষ রহমত, আমার কষ্টের পরিশ্রম আল্লাহ আমাকে দিয়েছেন। আমি একদিন এখানে রাত্রি বসে চিন্তা করছি যে আমি তো এখানে সবই হারাইছি, এখন যদি আমার ভাই বোন আমার সবাই একত্রিত, আমি টাকা নিছি এখানে ফেলেছি, এখন যদি ওরা বলে যে বড় ভাই আপনি এই যে টাকা নিলেন, টাকা তো একটা ফিডব্যাক, তো কোনো ফিডব্যাক নেই, আমি কি জবাব দেবো? তাহলে আমি এখানে হারাইছি, এখান থেকে আমাকে দেখতে হবে, আমি আরেক জায়গায় যে খুঁজলে কিন্তু পাবো না। তো এই কাজের ফাঁকে ফাঁকে আমি হঠাৎ করে সতেরো সালে আমি কিছু বাগদা চিংড়ির বাচ্চা, এই আঙ্গুল সাইজের বাচ্চা আর কি, চার ইঞ্চি সাইজ, ওইটা পাঁচ টাকা পিস কিনে আনলাম। কিনে এনে আমি আমার এই ঘেরটায় অল্প কিছু দিয়ে পরীক্ষা করলাম যে মিষ্টি পানিতে আসলে লবণ পানির মাছ হয় কিনা। তো যেহেতু ওটা আপনার হয়তো একশো বা দেড়শো পিসে কেজি, ওতে মিষ্টি দেন আর লবণ দেন, ও কিন্তু কিছুটা হলো সহনীয় আর কি, মানে প্রতিরোধ ক্ষমতা তার ভিতরে আছে। তো এই একটা চিন্তা করে দিলাম, দেওয়ার পরে দেখি যে আমি ধরেন টেন পার্সেন্ট মাছ আমি পাইছি, বাকি নাইনটি পার্সেন্ট মাছ ও হারায় গেছে। আর বাগদা চিংড়ি এমনই জিনিস যে মারা গেলে পাওয়া যায় না, পর্যাপ্ত না থাকলে পাওয়া যায় না। তো এখানে আমার একটা খেয়াল হলো যে আমি যদি একটু সংস্কার করি, যেহেতু এই মাছটা টিকিছে, তাহলে আমার এই মাছ মনে হয় কিছু হবে। তো আঠারো সালে আমি একশো আপনার যে মাটি কাটা যে গাড়ি, ওইটা এনে এটা কিছুটা সংস্কার করি, করে এনে দেশ বাংলা হ্যাচারির থেকে আমি কিছু পোনা নিয়ে আসি। প্রথম তিরিশ হাজার পোনা নিয়ে আসি। তিরিশ হাজার পোনা এনে আমার ব্রেনে যেভাবে আসছে আমি ওকে ওইভাবেই করেছি। ছোট ছোট মোটর যেভাবে আপনার ওই হ্যাচারিতে নার্সিং করে, আমি ঠিক করে একটা প্ল্যান করে বিদ্যুৎ নিয়ে আসলাম। বিদ্যুৎ ছাড়া এগুলো কিছু সম্ভব না। বিদ্যুৎ আনলাম সতেরো সালে। সতেরো সালে বিদ্যুৎ এনে আমি প্রাথমিক পর্যায়ে ওইটা স্টার্ট করলাম। স্টার্ট করে আমি কিন্তু ওখান থেকে একটা রেজাল্ট ফোর্টি পার্সেন্ট মাছ আমি পেলাম। এইটার থেকে আমার ভিতরে একটা হ্যাঁ আশার ইয়ে বাঁধলো। আমাকে আমার মৎস্য ডিপার্টমেন্ট, আমার এলাকার লোক আমাকে পাগল বলে কিন্তু স্বীকৃতি দিল যে মিষ্টি পানিতে বাগদা চিংড়ি হওয়া সম্ভব না, যে ও আসলে কোনো হিসাব কিতাব নাই, তো সব ভাই বোন ইনকাম করে ওর হাতে দেয়, তাই নিয়ে ও এভাবে অপচয় করে, মানে এই এইটির দিক থেকে পাগল আর। তা আমি একবার আমার ভাই বোন নিয়ে বসলাম, বসে বলছি যে আমি এই সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তোমাদের কারো কোনো দ্বিমত আছে কিনা? তো বলছে না ভাইজান, আপনি বাড়ির গার্জিয়ান, বড় ভাই থাকতেও তো সে চাকরিতে, যেহেতু আপনি সব কন্ট্রোল করেন, তাহলে আপনি সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত। তো এইভাবে আঠারো সাল করলাম, উনিশ সাল করলাম, আমি কিন্তু আস্তে আস্তে সাকসেস দিকে যেতে গেলাম। ওইখান থেকে শুরু হলো একুশ সালে যখন আমি একটা মানে চমক লাগাই দিলাম। একুশ সালে ওই যে একটু করতে করতে অভিজ্ঞতাটা আর একটু আসে যে আমার এইখানে এই ক্ষতিটা হলো, তাহলে আমি এই জায়গাটা যদি একটু প্রোটেক্ট দেই তাহলে আমার পরবর্তীতে আর একটু ভালো হবে। তো এখানে কোনো মেডিসিন ছাড়া, তখন প্রোবায়োটিক কি জিনিস আমি জানতাম না। তো আমি এর পরবর্তীতে যখন দুই হাজার বিশ সালের কড়া করোনার ভিতরে আমি মাছ দিলাম, আমি আর একটু আধুনিকতার ছোঁয়ার সঙ্গে মিলালাম। মিলানোর পরে আমি পঞ্চাশ হাজার মাছ দিলাম, মাছ দিয়ে আমি তিরিশ মণ মাছ পেলাম। এবং তখন এটা আমাদের এখানে ম্যাজিক সিস্টেম একটা মাছ মারার পদ্ধতি আছে। তো ওই পদ্ধতিতে আমি যখন তাহাজ্জুদের টাইম হয় আর কি, তিনটা সাড়ে তিনটার সময় আমি জালটা পাতলাম। ফজরের নামাজ পড়ে যখন আমার ভাই ব্রাদার সব বিভিন্ন ঘেরে আসে, তো ওই মাছ তুলতে পারতেছি না আমি, আমি সহ আমার আরো দুই ভাই আমি মাছ তুলতে পারতেছি না ওই ম্যাজিক জালের ভিতরে।
তো কয়েকজন ভাইপো যাচ্ছিল, তাদের ডাকলাম, ডেকে এখান থেকে উঠালাম। একটা একটা জালে নব্বই কেজি একশো কেজি মাছ। এই যে শুরু হলো, ওইখানে আমাকে আমার উপজেলা মৎস্য কর্মকর্তা উপজেলার শ্রেষ্ঠ বাগদা চাষী হিসেবে স্বীকৃতি দিলেন। তা ওইটা আমাকে আর একটু অনুপ্রাণিত করলো। করার পরে বাইশ সালে আমি আর একটু বড় করে করলাম, সেখানে আমি সাকসেস হলাম। বাইশ সালে রেজাল্টটা আসলো তেইশ সালে, যেটা পুরো বাংলাদেশে একটা আলোড়ন তৈরি করলো। বিভিন্ন পত্র পত্রিকা, মিডিয়া, সাংবাদিক ভাইরা যারা আমার এটা প্রচার করেছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। এই তারপরে জাতীয় পুরস্কারে গেল ওইটাই তেইশ সালেরটা।